আজকে আমি আপনাদের একটা কবিতা শোনাবো। আমি একজন বিএলও, সেই বিএলওর অভিজ্ঞতা আর এক সত্য ঘটনা নিয়ে আজকে আমার কবিতা এক মুঠো মাটি। যদি নামকরণে আপনাদের মনে হয় যে কোথাও চেঞ্জ করার ব্যাপার আছে, প্লিজ কমেন্টে জানাবেন, আমি নামকরণটা চেঞ্জ করে দেবো। শুরু করি আমার কবিতা এক মুঠো মাটি। SIR যখন প্রথম এলো, বিএলওর কোল অন্ধকার করে, তখন খুব ভয় করছিল। কি হয় কি হয়, কি জানি কি হয়। এমনই ভয়ের দশায় যখন প্রথম দিন ফর্ম বিতরণের জন্য বাড়ি বাড়ি যাব বলে ঠিক করলাম, ঠিক তখনই কলিং বেলের শব্দ। বাড়ির ভিতর থেকে কলিং বেলের শব্দে একটু বিরক্তই হয়েছিলাম। ভাবলাম আবার কে এলো রে বাবা, আমার বাধা পড়ে যাচ্ছে, আমি ঠিকঠাক করে বেরোতে পারবো না নাকি, আবার সময় নষ্ট হবে। মনের মধ্যে এটা চলছে। এই ভাবতে ভাবতে আমি দরজা খুলতে উদ্যত হলাম। দরজা খুলতে যাব এমন সময় কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। একটুখানি অবাকই হলাম, এখন কান্না? তারপর দরজাটা খুলে ফেললাম। দরজা খুলতেই কাঁদতে কাঁদতে আমার 4 ফুটের উঠানখানায় আছড়ে পড়লেন একজন ছিপছিপে শ্যামলা গায়ের রঙের বৃদ্ধ মহিলা। কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ও মা, তুমি কিছু করো, কিছু একটা করো মা। এই ঘটনায় আমি হতচকিত হয়ে পড়েছিলাম। বৌমা শব্দে চমকে উঠলাম। নিজেকে সামলে নিয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে আপনার, কাঁদছেন কেন? উনি সজল নয়নে কাঁদো কাঁদো গলায় প্রশ্ন করলেন, মা, এক মুঠো মাটি ছেড়ে আমাকে কি চলে যেতে হবে? মানেটা যে SIR নিয়ে আমার বুঝতে বাকি রইল না। চারিদিকে এখন একটাই কথা শুনতে পাচ্ছি, কোনো কাগজপত্র না থাকলে বাংলাদেশে যেতে হবে। এটা যেন একটা কথার চল হয়ে উঠেছে এখন। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে একটু ভালো করে বলুন তো। উনি বলতে শুরু করলেন, কাউন্সিলর বললে, আগের দিনে ভোটের কাগজে আমার বা আমার মরে যাওয়া স্বামীর নাম নাই। আমার বিটিরা বারবার ফোন করে বলছে, কাগজ চাই, কাগজ চাইছে তারা। আমি দিতে লারছি মা। ইটা নাকি বলছে বিটিদের ভোটার কার্ড হবে নাই। উহাদের কি হবে মা? উহাদের স্বামী ছেলেয়া বাড়ি ছাড়িয়ে কোথাকে যাবে গুরা? বিটিরা কাঁদিয়ে মরে যাচ্ছে, সাথে আমিও কাঁদছি। আমি বললাম, এত বয়স হয়েছে, ভোটার কার্ড নিশ্চয়ই কোথাও থাকবে। আচ্ছা, আমাকে বলো তো, তুমি কোথায় কোথায় ছিলে, কোথায় কোথায় গেছো তুমি? এমন কোথাও কি খুব বেশি দিন ছিলে? আচ্ছা, তোমার শ্বশুর বাড়িতে তোমার ভোটার কার্ড হয়নি? কিছুক্ষণ চুপ করে থেকে উনি বলতে লাগলেন, মা, এটা আমাদের পূর্বপুরুষের ভিটে। বাপটা রিক্সা টানতো আর মাটা ঘর দুরা নিয়ে বাসা বাড়িতে কাজ করে বেড়াতো। পাঁচজন বোন ছিলাম আমরা। বড্ড অভাবের সংসার, ঘরে খাবার নেই, পরনে দুটো জামা কাপড় নেই, তাই লোকের বাড়িতে ফাই ফরমাস খাটার জন্য আমাদের বোনগুলাকে এক একটা বাড়িতে কাজে ঢুকাই দিত মা। আমার বয়স যখন 5 বছর, তখন থেকে আমি একটা বাড়িতে ফাই ফরমাস খাটার কাজ করিতাম। কখনো ই বাড়ি, কখনো ও বাড়ি করে করে আমার যখন 14 বছর বয়স হলো, তখন আমাকে মাটা একটা লোকের সাথে বিয়া দিয়ে দিলে। তার 1-2 বছর পরে আমার মাটা বাপটা দুজনেই মারা গেলেন। আর আমি সেই 14 বছর বয়স থেকে এ বাড়ি ও বাড়ি, বস্তি বস্তি করে সংসার করতে লাগলাম। স্বামী ছিল আমার দিনমজুর, আর আমি সারাদিন লোকের বাড়িতে কাজ করে দুটো পয়সা রোজগার করে সংসার চালাতাম।
তারপর এভাবেই আমার তিন তিনজন বিটি হলে, তাদের বড় করে বিহা দিয়ে দিয়েছি। এই গতর খেটেই সব করেছি। তারপর অনেক কষ্টে না খেয়ে অনেক দিন ধরে কোনো রোগ না দেখিয়ে আমি ওই এক মুঠো মাটি অনেক কষ্ট করে কিনেছিলাম মা। কিছু না হলেও আমি ছিটা বেড়া দিয়ে একটা ঘরও করেছি। আমি যদি একদিন নাও খাই, হাজার অসুখেও আমি ওই ঘরের মধ্যে উপাস দিয়ে পড়ে থাকি, তবু তো নিজের ঘরটা বটে। সেখান থেকে আমাকে তো লোক বের করে দিতে পারবে। আমি হাজার কষ্টেও হাজার অসুবিধাতেও আমি আমার ঘরের মধ্যেই পড়ে থাকতে পারব। আজ সবাই বলছে জানো, আগের দিনে ভোটে নাম না থাকলে আমাকে নাকি অন্য দেশে চলে যেতে হবে। আমি বললাম, ভোটে নাম তোলনি কেন, জানতেন না? উনি বললেন, তখন কি আর বুঝেছি না ভোটটার ইত দাম। তখন খাবারের খুব অভাব ছিল, এখনকার দিনের মতো এত চাল গম রেশনে পেতাম না আমরা, ভাত জুটত না সব দিন। তখন ভোট দিতে আমাদের মতো গরিব মানুষ ভাবতে পারত নাই। ভাবতাম বড় লোকেরাই বুঝি ভোট দেয়। এখন যেমন বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড করে দেয়, তখন এমন ছিল না মা, কেউ ভোটার কার্ড করে দেয়নি আমাদের। দুঃখের চিন্তায়, খাবারের চিন্তায় তখন ভোটের কার্ডের কথা একবারও মনে আসে নাই। বুঝলাম তখনকার দিনে এই গরিব মানুষগুলো ভোট দিতে যাওয়া বিলাসিতা ছাড়া আর কিছুই ভাবতে পারেনি, অনুভব করতে পারেনি তারা। এই মানুষগুলোর তো কোনো দোষ নেই, পরিস্থিতি এই মানুষগুলোকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে। জানি না এর জন্য দায়ী কারা, তবে এই এক মুঠো মাটির কথায় মনটা ভরাক্রান্ত হয়ে রইল। কি উত্তর দেব এদের, কিচ্ছু বুঝে উঠতে পারছিলাম না, কারণ এসবের উত্তর বিএলওরা জানে না, জানে শুধু নির্বাচন কমিশন।
তবুও তাকে আশ্বস্ত করে বললাম, আমি তো রইলাম, বাড়ি যান, দেখা যাক কি হয়। আমার কথা শুনে কতটা আশ্বস্ত হলেন জানি না, তবে আমার মুখের দিকে করুণ জিজ্ঞাসু দৃষ্টিতে বাইরের দিকে পা বাড়ালেন। আমি SIR ফর্মের বোঝা নিয়ে তার চলে যাওয়াটা দেখতে থাকলাম। খুব অসহায় লাগছিল আমার। মনে হচ্ছিল আমি তো একজনকে দেখছি, এমন হয়তো কত অসহায় মানুষ আছে যারা অনেকেই এই SIR-এর নাম শুনে ভয়ে নিজেরা নিজেদের জীবনটাকেই খুঁচিয়ে দিয়েছেন। আজ নিজেকে মনে হতে লাগলো, এই কাজে আমি যদি না যুক্ত হতাম তাহলে সত্যিই খুব ভালো হতো। ভালো। এবং মনে হলো আমি কি বলবো তাদের। আমি শুধু নির্বাক শ্রোতা হয়ে তার গন্তব্যের দিকে তাকিয়ে থাকলাম। গন্তব্যের দিকে। যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? নমস্কার।